গরুর মাংস রান্না হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে। খেয়েছেন কখনো কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস? অনেক মজার রেসিপি। তো আমি ভালো করে কাঁঠালের বিচি মাংস কষিয়ে নিয়েছি। তো দুপুরে ভাত রেডি করে নিয়েছি, এবার আমি তরকারি নিয়ে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি গরুর মাংস রান্না করব। এখানে প্রায় আমি 1.5 কেজির মতো গরুর মাংস ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি মিডিয়াম সাইজের কাট করে নিয়েছি, একদম বড় বা একদম ছোট না, মিডিয়াম করে নিয়েছি। মিডিয়ামটাই কিন্তু আমার বাচ্চারা খেতে বেশি পছন্দ করে, কারণ বেশি বড় হলে ওরা খেতে মানে বলে যে ছোট হলে ভালো লাগে। তো ওদের জন্য আমি আসলে মিডিয়াম কাট করে নিই মাংস এরকম করে। তো এটার সাথে মশলা ব্যবহার করব, কি কি মশলা দিব সেটা একটু বলে দিই। এখানে লবণ নিয়েছি স্বাদ মতো, আদা রসুন বাটা নিয়েছি হচ্ছে 1.5 টেবিল চামচ করে, যেহেতু 1.5 কেজি গরুর মাংস। এখানে 1.5 টেবিল চামচ গরম মশলা গুঁড়া নিয়েছি, 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া নিয়েছি, আর এখানে ধনে গুঁড়া নিয়েছি আমি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, 1.25 টেবিল চামচ নিয়েছি মরিচের গুঁড়া। তো সবকিছু যেহেতু এখানে রেডি করে নিয়েছি, এবার আমি সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। সবগুলা আমি এই মশলার মধ্যে আমি যেহেতু মেপে নিয়েছি আমার কাজের সুবিধার্থের জন্য, কারণ আমার যেহেতু আমি নিজ হাতে ভিডিও করি এবং এডিট করি, সবকিছু করি, তো সেই ক্ষেত্রে ভিডিও একা একা করতে গেলে অনেক সময় সুবিধা মতো করতে পারি না। তো সেই ক্ষেত্রে আমি যতটুকু পারি আমি ভালো করার চেষ্টা করি, জানি না কতটুকু ভালো করতে পারি, তবে কেউ ভিডিও করে দিলে, অন্য একজন করে দিলে কিন্তু ভিডিওটা ভালো হয়, সুন্দরভাবে দেখানো যায়। নিজে করতে নিলে কিন্তু ওভাবে দেখানো যায় না। তো আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। আর আমি এখানে শেষের দিকে একটু কাঁচামরিচ ব্যবহার করব, সেই জন্য ঝালটা আসলে যার যার পরিমাণে দিবেন, আমি আমার পরিমাণে ঝালটা দিয়েছি, আপনারা কম বেশি করে দিতে পারবেন। তো আমি এখানে পেঁয়াজও দিয়েছি। আর এখানে দিব হচ্ছে আমি শুকনা মশলা। এখানে আমি দুটা সাদা এলাচ, কালো এলাচ নিয়েছি, কয়েকটা লং নিয়েছি, কয়েকটা সাদা এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, কয়েকটা তেজপাতা দিলাম, 3 টুকরা দারচিনি দিলাম। তো শুকনা মশলাগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এবার দিব হচ্ছে তেল। তেল দিয়ে এটা আমি ভালো করে মেখে নিব। তেলটা কিন্তু আপনারা কম বেশি দিতে পারবেন, আমি মিডিয়ামই দিয়েছি। আর রেগুলারই যে আমরা গরুর মাংস রান্না করি, গরুর মাংস কিন্তু একদম তেল কম হলে খেতে ভালো লাগে না, একটু তেল তেলে হলে খেতে ভালো লাগে। আর যদিও আমি যে মাংসটা নিয়েছি সেই মাংসটা কিন্তু বেশ তেল তেলে, তো সেই ক্ষেত্রে আপনারা তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। বা অনেক ভাই বোনেরা কিন্তু শুরুতে তেলটা একটু কম দেয়, বাগারে তেলটা দিয়ে দেয়, তাও কিন্তু হয়। তো আমি যে এখন দিয়েছি, আমি যেহেতু বাগার দিব না, আর বাগার যদি দেইও তাও কিন্তু তেলটা প্রথমে যেটুকু দিব সেটাই কিন্তু ভালো, কারণ এই যে আমি মেখে চুলায় বসিয়ে দিব, তেলটা মাংসের ভিতরে ঢুকবে, খেতেও ভালো লাগবে। আর গরুর মাংস তো অনেকভাবে রান্না করা যায়। আমি কিন্তু আমার মা যেভাবে রান্না করতো আমি সেভাবে রান্না করি, কারণ আমার মা গরুর মাংস রান্না করতো, আমি দেখতাম আমার মা গরুর মাংস এরকম হাতে মেখে বসাতো, আমিও এভাবে বসাই, তো আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি যেহেতু সিরাজগঞ্জের মেয়ে, আমাদের যার যার এলাকায় একটা রান্নার সিস্টেম আছে, যেমন আমাদের এলাকায় হয়তো হাতে মেখে গরুর মাংসটা রান্না করতেই বেশি পছন্দ করে, অনেক এলাকায় দেখেছি বাগার দেয় বা মাংসটা কষিয়ে রান্না করে। তো যেভাবেই রান্না করে টেস্টটাই কিন্তু মেন, টেস্টটা যদি ভালো হয় তাহলে কিন্তু মূল কথা। তো আমি ভালো করে এটা মেখে নিলাম। একটু মাংস মাখার টাইমে আমার মামা বলতো যে মাংস যখন মেখে নিবা তখন একটু ঘষে ঘষে মাখবা, অর্থাৎ এই যে মাংস যেমন আমি নিছি না, এরকম করে, এরকম হলে যেমন মাংসের ভিতরে মশলাটা একটু ঢুকবে, মাংসের সাথে যদি এক্সট্রা পানি থাকে সেটা বাইর হবে, মশলাটা ঢুকবে। তো কিছু কিছু টিপস তো অবশ্যই থাকে, আর ময় মুরব্বীদের কথা তো আমরা অবশ্যই মেনে চলবো, বা তাদের মতো করে করে দেখবেন। যেমন আমার মা খালারা যেমন বলতো, সবার মা খালাদেরই বলতেছি, তো তারা যেভাবে রান্না করতো সেভাবে যদি আপনারা করেন, আমার কাছে মনে হয় একটু কোয়ালিটি ভালো হয়। যেহেতু আমরা এখন সবকিছু ডিজিটাল হয়ে গেছে, আমরা বেশিরভাগ ফেসবুক ইউটিউব নিয়ে বেশি ব্যস্ত থাকার চেষ্টা করি। তো আপনারা মা খালারা কিভাবে করতো, তখন কিন্তু ফেসবুক বা ইউটিউব কিছুই ছিল না, তখন তো আমরা একজন একজনের কাছ থেকে কিন্তু শিখেছি। যেমন আমার মা কিভাবে রান্না করে সেটা আমি শিখতাম, আমার খালা কিভাবে রান্না করে সেটা আমি চেষ্টা করতাম, আমার সাথে যারা আছে আমার ফুপুটা চাচিরা ওরা কিভাবে রান্না করতো সেটাও কিন্তু আমি ট্রাই করতাম যে এদের রান্নাটা কেমন হয় বা অনেক ভালো লাগতেছিল। আমার যেমন ছোট খালা রান্না করতো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুগ্ধ হয়ে দেখতাম খালা কিভাবে রান্না করে। খালার হাতে রান্না আমার অনেক ফেভারিট রান্না ছিল, আমার অনেক কিছু আমার খালার কাছ থেকে শেখা। আমি আমার তো বিসমিল্লাহ বলে মাংস বসিয়ে দিয়েছি। বেশ কয়েক মিনিট জাল করে নেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমার মাংস অনেক টাইম আমি কষিয়ে নিয়েছি, 7-8 মিনিটের মতো। তারপরে এই তো অনেকগুলো পানি কিন্তু বের হয়েছে, অর্থাৎ মাংস থেকে যে পানি বের হয়েছে সেটা দিয়ে আমি মাংস কষিয়ে নিয়েছি। চুলার হিটটা আমি মিডিয়ামে রেখেছি। তো এবার এখানে আমি কাঁঠালের বিচি দিয়ে দিব। আমি যেহেতু কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করবো, কাঁঠালের বিচিগুলো এখানে দিয়ে দিলাম। কাঁঠালের বিচি আমি একটু হালকা করে চোচা উঠিয়ে নিয়েছি, একদম উঠাই নাই, কারণ চোচাগুলা দেখতে আমার কাছে ভালো লাগে, তো সেই জন্য আমি হালকা করে উঠাইছি যেন দুই রকমই দেখা যায়, সাদা আর বিচি। তো কাঁঠাল বিচি দিয়ে গরুর মাংস অনেক মজা, শুধু শুনি, কখনো রান্না করি নাই, এই প্রথমবার রান্না করছি। তো দেখা যাক ইনশাল্লাহ কেমন হয়। আমি মাংস ভালো করে কষিয়ে নিলাম, সাথে কিন্তু কাঁঠালের বিচিগুলো কষিয়ে নিয়েছি। কাঁঠালের বিচি একদম সুন্দর করে সিদ্ধ হওয়ার পরে আমি গরুর মাংস রান্না হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে। খেয়েছেন কখনো কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস? অনেক মজার রেসিপি। তো আমি ভালো করে কাঁঠালের বিচি মাংস কষিয়ে নিয়েছি। এবার অল্প গ্রেভি দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুটা টাইম রান্না করে নিব। রান্না হলে ফিরবো, আবারও আপনাদের দেখাবো। রান্না হয়ে গেছে আমার গরুর মাংসের রেসিপি। আর এটা একটু গ্রেভি রাখতে হবে, কারণ কাঁঠালের বিচি তরকারি একটু গ্রেভি রাখতে হয়। ঠান্ডা হলে কিন্তু যেমন কচুরমুখী তরকারি, কাঁঠালের তরকারি, কাঁঠালের বিচি বা কাঁঠালের, সেগুলোতে একটু গ্রেভি না রাখলে এটা ঠান্ডা হওয়ার পরে একদমই গ্রেভিটা টেনে নেয়, তো শুকনা শুকনা হয়ে যায়। সেই জন্য এরকম যদি মাখা মাখা রান্না করা যায় তাহলেই খেতে বেশি ভালো লাগে। তো অবশ্যই আপনারা আমার রেসিপিটা ফলো করে দেখতে পারেন, কেমন হয় জানাবেন অবশ্য অবশ্যই। আর আমি দুপুরে ভাত খেয়ে নিব। আশা করি আমার প্রিয় ভাই বোনেরা সবাই দুপুরের খানা খেয়ে নিয়েছেন। তো চলুন আমরা খাবার টেবিলে। তো দুপুরে ভাত রেডি করে নিয়েছি, এবার আমি তরকারি নিয়ে নিই। আর বিচিগুলো কিন্তু অনেকটা গলে গেছে, একদম অনেক সিদ্ধ হয়েছে। এই যে বিচিগুলো বেশ নরম হয়ে গেছে। আর এরকম বিচির যে গ্রেভিটাও কিন্তু বেশ মাখা মাখা হয়েছে, যেহেতু কাঁঠাল বিচিটা একটু গোলা গোলা হয়েছে সেই জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে আবারও অনলাইনে। আল্লাহ হাফেজ।